সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি বিশ্বাস করি আগের দিন আমি যাদের যাদের জন্য প্রার্থনা করেছি আর যারা যারা বিশ্বাস করে প্রার্থনাগুলোকে নিজেদের জীবনে গ্রহণ করেছেন, তারা তারা অবশ্যই ঈশ্বরের কার্য নিজেদের জীবনে দেখতে পাবেন। কেননা লেখা আছে, আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে? তাই হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই তার এই জীবন্ত মণ্ডলীর সেই অল্প কটা সন্তানের জন্য যারা প্রতিদিন ঈশ্বরের জীবন খাদ্য গ্রহণ করছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকের গৃহে বর্তুক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি আমাদের মনোনীত করেছ। তোমার পবিত্র জীবন্ত বাক্যের দ্বারাই তুমি আমাদের হৃদয়গুলোকে গড়ে তুলেছ। তোমারই পবিত্র যিশু নামে তাই তোমায় ধন্যবাদ। প্রভু গো, তুমি তো প্রতিদিনই তোমার জীবন্ত বাক্যে পরিপূর্ণ করছো তোমার এই মণ্ডলীকে। তাই আমি প্রার্থনা করি তাই আমি প্রার্থনা করি তোমার এক একটা বাক্য বোঝার ক্ষমতা তুমি আমাদের প্রত্যেককে দাও। আমরা যেন তোমার বাক্য সকল হৃদয় রেখে ধৈর্য সহকারে পালন করে ফলবান হতে পারি। তুমি আমাদের প্রত্যেকের হৃদয়ে কার্য করো, আমাদের বিশ্বাসে বলবান করো। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় শেষকালের দর্শন। আমি আবারও বলছি, আজকের বিষয় শেষকালের দর্শন। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা একটু মনোযোগ দিই। দেখুন, প্রথমেই আমাদের জানতে হবে যে ঈশ্বর কিন্তু দর্শনের দ্বারাই তার ভাববাদী শিষ্যদের কাছে অনেক কিছুই প্রকাশ করেছিলেন, প্রকাশ করছেন ও ভবিষ্যতেও প্রকাশ করবেন। ঈশ্বর দর্শনের দ্বারা যা কিছুই বলে থাকেন তা সম্পূর্ণ মানব জাতির কল্যাণের নিমিত্তই হয়ে থাকে। হ্যাঁ, ঈশ্বর দর্শনের দ্বারা যা কিছুই বলে থাকেন তা সম্পূর্ণ মানব জাতির কল্যাণের নিমিত্তই হয়ে থাকে, কেননা তিনি মানব জাতিকে ভালোবাসেন। কিন্তু আজ যা যা হয়ে থাকে, যেমন ঈশ্বর দর্শন দিচ্ছেন তোমার ঘরের পর্দার কালার এই, তোমার ফোন নম্বর এই, তোমার গাড়ি হবে, বাড়ি হবে, ব্যাংকে টাকা ঢুকবে, ইত্যাদি ইত্যাদি। প্রথমেই আমাদের বুঝতে হবে যে এইগুলো কিন্তু ঈশ্বরের দর্শন নয়, কেননা পুরো বাইবেলে কোথাও এই সব ধরনের দর্শনের কথা কোথাও ঈশ্বর বলেননি। তাই খুব সাবধান। হ্যাঁ, তাই খুব সাবধান, কেননা ঈশ্বর কিন্তু ছেলে খেলার বিষয় নয়। হালেলুইয়া। তাই আজকের বিষয়টা আমরা একটু মনোযোগ দিই, কেননা আজকের এই পর্বে আমি সত্যি ঈশ্বরের এমন এক দর্শনের কথাই বলবো যা মানবজাতির কল্যাণের নিমিত্তই তিনি দেখিয়েছিলেন, যা ছিল শেষকালের দর্শন, যা আমার আজকের টপিক। আশা করি এতদূর পরিষ্কার। আসুন বিষয়টা বোঝার জন্য প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি দানিয়েল আট অধ্যায় পনেরো ষোলো পদ। আমি দানিয়েল এইরূপ দর্শন পাইলে পর তাহা বুঝিবার চেষ্টা করিলাম, আর দেখো, পুরুষাকৃতি এক ব্যক্তি আমার সম্মুখে আসিয়া দাঁড়াইলেন, এবং আমি উলয়ের তীর মধ্য হইতে মনুষ্যের রব শুনিলাম। সেই রব ডাকিয়া কহিল, গাব্রিয়েল, ইহাকে দর্শনের তাৎপর্য বুঝাইয়া দেও। এখানে দানিয়েল একটা দর্শন দেখেছিল, আর সে যখন সেই দর্শন বোঝার চেষ্টা করছিল তখন সে একটা মানুষকে দেখতে পেল যে স্বর্গদূত গাব্রিয়েলকে বলছিল যে তুমি এই দানিয়েলকে এই দর্শনের অর্থ বুঝিয়ে দাও। তারপর আমরা দেখি দানিয়েল আট অধ্যায় সতেরো পদ। তাহাতে আমি যে স্থানে দাঁড়াইয়াছিলাম তিনি সেই স্থানের নিকটে আসিলেন। তিনি আসিলে পর আমি ত্রাসযুক্ত হইলাম, উপুড় হইয়া পড়িলাম। কিন্তু তিনি আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, বুঝিয়া লও, কারণ এই দর্শন শেষকাল বিষয়ক। অর্থাৎ যখন গাব্রিয়েল স্বর্গদূত এই দানিয়েলের কাছে এসেছিলেন তখন দানিয়েল ভয়ের চোটেই মাটিতে উপুড় হয়ে পড়ে গেল। তখন স্বর্গদূত গাব্রিয়েল দানিয়েলকে বলেছিলেন যে দানিয়েল, তুমি এই দর্শনটা বুঝে নাও, কেননা এইটা শেষকালের দর্শন। আমরা দেখি দানিয়েল আট অধ্যায় আঠেরো উনিশ পদ। তখন যখন তিনি আমার সহিত আলাপ করিলেন তখন আমি ঘোর নিদ্রায় ভূমিতে উপুড় হইয়া পড়িলাম। তখন তিনি আমাকে স্পর্শ করিয়া স্বস্থানে দাঁড় করাইলেন, আর তিনি কহিলেন, দেখো, ক্রোধের উত্তরকালে যাহা ঘটিবে তাহা আমি তোমাকে জানাই, কেননা এ নিরূপিত শেষকালের কথা। অর্থাৎ যখন স্বর্গদূত গাব্রিয়েল দানিয়েলের সঙ্গে কথা বলছিলেন তখন দানিয়েল সেই স্বর্গদূতের জ্যোতি, মহিমা ও শক্তির সামনে দাঁড়িয়ে থাকতে পারছিল না, তাই তো তিনি অজ্ঞান হয়ে যাচ্ছিলেন। একটু ভেবে দেখুন তো, স্বর্গদূতের মহিমা যদি এমন হয় তবে সর্বসৃষ্টির মালিক ঈশ্বরের মহিমা কেমন হতে পারে? আর আজ সেই ঈশ্বরকে নিয়ে ছেলেখেলা করা হচ্ছে, তাই না?
যাক, সেসব কথা। দানিয়েল যখন অজ্ঞান হয়ে যাচ্ছিল, তখন স্বর্গদূত গাব্রিয়েল তাকে স্পর্শ করে শক্তি প্রদান করলেন আর বললেন, দেখো, ক্রোধের উত্তরকালে যা ঘটবে, অর্থাৎ শেষ সময় যখন ঈশ্বরের ক্রোধ এই পৃথিবীতে পড়বে তখন কি কি হবে তা আমি তোমাকে জানাবো, কেননা এই দর্শন শেষকালের নির্দিষ্ট করা দিনের বিষয়। তারপর স্বর্গদূত গাব্রিয়েল দানিয়েলকে শেষকালের দর্শনের সমস্ত বিষয় বুঝিয়ে দিয়েছিলেন। দানিয়েল কিন্তু দর্শনের মানে বুঝল, কিন্তু শেষ ফল কবে আর কখন হবে বুঝতে না পারায় জিজ্ঞাসা করল। আমরা দেখি দানিয়েল বারো অধ্যায় আট পদে, আমি এই কথা শুনিলাম বটে, কিন্তু বুঝতে পারিলাম না। তখন আমি কহিলাম, হে আমার প্রভু, এই সকলের শেষ ফল কি হইবে? আশা করি পরিষ্কার। তারপর কি হয়েছিল আমরা দেখি দানিয়েল বারো অধ্যায় নয় পদে, তিনি কহিলেন, হে দানিয়েল, তুমি প্রস্থান করো, কেননা শেষ কাল পর্যন্ত এই বাক্য সকল রুদ্ধ ও মুদ্রাঙ্কিত থাকিবে। অর্থাৎ সেই পুরাতন নিয়মের সময় ঈশ্বর দানিয়েলকে সমস্ত কিছুই বলেছিল শেষকালের বিষয়, কিন্তু কিছু বিষয় গুপ্ত রেখেছিলেন আর বলেছিলেন এখন রুদ্র ও মুদ্রাঙ্কিত থাকবে ততদিনই যতদিন না শেষকাল আসছে। অর্থাৎ ঈশ্বর দানিয়েলকে শেষকালের বিষয়ে দর্শন দিয়েছিলেন ঠিকই, কিন্তু কিছু জিনিস গুপ্ত রেখেছিলেন আর বলেছিলেন এখন ঢাকা থাকবে, কিন্তু শেষকালে প্রকাশ করা হবে। অর্থাৎ এক কথায় এখন মুদ্রাঙ্কিত, বন্ধ, বলা যাবে না। এই হলো পুরাতন নিয়মের শেষকালের দর্শন। তাহলে আমরা জানতে পারলাম পুরাতন নিয়মে দানিয়েলের সময় শেষকালের দর্শন মুদ্রাঙ্কিত ছিল, যা নতুন নিয়মে যোহনের সময় খুলে গেল। হ্যাঁ, আমি আবারও বলছি, পুরাতন নিয়মে দানিয়েলের সময় শেষকালের দর্শন মুদ্রাঙ্কিত ছিল, যা নতুন নিয়মে যোহনের সময় খুলে গেল। আমরা দেখি প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় দশ পদ, আর তিনি আমাকে কহিলেন, তুমি এই গ্রন্থের ভাববাণীর বচন সকল মুদ্রাঙ্কিত করিও না, কেননা সময় সন্নিকট। এখানে ঈশ্বর যোহনকে বলছে, তুমি আর ঈশ্বরের বাক্য মুদ্রাঙ্কিত করো না, কেননা সময় চলে এসেছে, এইবার ঈশ্বরের ক্রোধের দিন উপস্থিত। তারপর আমরা দেখি প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় এগারো বারো পদ, যে অধর্মচারী সে ইহার পরেও অধর্মাচরণ করুক, এবং যে কলুষিত সে ইহার পরেও কলুষিত হোক, এবং যে ধার্মিক সে ইহার পরেও ধর্মাচরণ করুক, এবং যে পবিত্র সে ইহার পরেও পবিত্রকৃত হোক। দেখো, আমি শীঘ্র আসিতেছি, এবং আমার দাতব্য পুরস্কার আমার সহবর্তী, যাহার যেমন কার্য তাহাকে তেমন ফল দিব। এখান থেকে আমরা কি জানতে পারি?
বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্য আমাদের প্রত্যেকের কাছেই আছে, তাই না? এখন যে যা খুশি করে যাও, ঈশ্বর এখন কিছুই বলবেন না। কিন্তু একদিন, হ্যাঁ, কিন্তু একদিন তিনি সবার কাজের প্রতিফল অবশ্যই দেবেন। আজকের এই শিক্ষা থেকে আমরা কি শিখতে পারি? পুরাতন নিয়মে ঈশ্বর দানিয়েলের সময় বলেছিলেন শেষকাল দেরি আছে, আর নতুন নিয়মে ঈশ্বর যোহনের সময় বলেছেন সময় সন্নিকট, অর্থাৎ সময় কাছে চলে এসেছে, তাই না? তাই তো সাধু পৌল বলেছিলেন, আমরা দেখি প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় তিন পদ, লোকে যখন বলে শান্তি ও অভয়, তখনই তাহাদের কাছে যেমন গর্ভবতীর প্রসব বেদনা উপস্থিত হইয়া থাকে, তেমনি আকস্মিক বিনাশ উপস্থিত হয়, আর তাহারা কোনো ক্রমে এড়াইতে পারিবে না। তাই আমাদের খুব সাবধান হতে হবে, ঈশ্বরের এক একটা বাক্যকে গ্রাহ্য করতে হবে, কেননা সময় সন্নিকট, ঈশ্বরের ক্রোধের দিন কাছে এসে গেছে। দেখুন, পুরাতন নিয়মে অনেক কিছুই মুদ্রাঙ্কিত ছিল, কিন্তু নতুন নিয়মে আমাদের কাছে সমস্ত কিছুই প্রকাশ করা হচ্ছে, তাই না? তাই তো আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা এই শেষকালে, এই ক্রোধের দিনেও তিনি তার বাক্যের দ্বারা আমাদের পথ দেখাচ্ছেন, তিনি আমাদের পরামর্শ দিচ্ছেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। ঈশ্বরের জ্ঞানে প্রত্যেকে জ্ঞানবান হন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাক্যের নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।